আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া মাদ্রাসার নিজস্ব জেনারেটর মেশিন থেকে লাইভ সম্প্রচার চলছে। লাইক পেজ থেকে M T C media, Mohammad Anwar Hossain Titu, Charmonai. যারা চরমোনাই সঠিক খবর পেতে চান, চরমোনাই মাহফিল, চরমোনাই মাদ্রাসা, চরমোনাই শায়েখগণ, চরমোনাই ইউনিয়নের সকলকে like page M T C media, YouTube channel M T C মিডিয়ার সাথে থাকুন। বাইশ তারিখ রাত থেকে চরমোনাই ইউনিয়নে বিদ্যুৎবিহীন অবস্থায় কাটাচ্ছে হাজারো হাজারো নাগরিক। চরমোনাই জামিয়ায় বাইশ তারিখ রাত থেকে ধারাবাহিকভাবে জেনারেটর মেশিন চরমোনাই মাদ্রাসার বিভিন্ন কাজের ক্ষেত্রে চালানো হচ্ছে। যেমন বাদ মাগরিব থেকে রাত এগারোটা পর্যন্ত কারেন্ট থাকুক বা না থাকুক ধারাবাহিকভাবে চলতে থাকে জেনারেটর মেশিন। দিনে কারেন্ট না থাকলে পানি উঠানোর জন্য এবং বিভিন্ন সেক্টরের কাজের জন্য জেনারেটর মেশিন চালানো হয়। এভাবেই ঘূর্ণিঝড় সিত্রাং প্রভাবে চরমোনাই ইউনিয়নে বিদ্যুৎবিহীন অবস্থা রয়েছে। সেই ক্ষেত্রে চরমোনাই জামিয়ার জেনারেটর মেশিন ধারাবাহিকভাবে চলতেছে দিন রাত দিন রাত। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি চরমোনাই জামিয়ার জেনারেটর মেশিন থেকে লাইভ সম্প্রচার চলছে।
আমাদের চরমোনাই মাদ্রাসার অগ্রহায়ণের মাহফিল আগামী নভেম্বরের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ দুই হাজার বাইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে চরমোনাই অগ্রহায়ণের মাহফিল ইনশাআল্লাহ। এবং চরমোনাই ফাল্গুনের মাহফিল ফেব্রুয়ারি মাসের পনেরো, ষোলো, সতেরো। বাংলাদেশ পাওয়ার টেকনোলজি লিমিটেডের কোম্পানি থেকে আমাদের এই বোর্ডগুলো আনা হয়েছে। চরমোনাই জামিয়া নির্বাহী পরিচালক আহলা হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুরের কোম্পানি থেকে আমাদের এই ইলেকট্রিক বোর্ডগুলো কেনা করা হয়েছে, বাংলাদেশ পাওয়ার টেকনিক লিমিটেড। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে, আবার কথা হবে যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখে। চরমোনাই থেকে এমটিসি মিডিয়া মোহাম্মদ আনোয়ার হোসেন টিপু।